ভাই জি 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 জেবি বত্রিশ ইঞ্চি তিন হাজার টাকা আর তেতাল্লিশ ইঞ্চি হচ্ছে আপনার দশ হাজার টাকা আর পঞ্চাশ ইঞ্চি বারো হাজার টাকা হ্যাঁ আমাদের অনেক কম আমরা ডিসকাউন্ট দিচ্ছি উপলক্ষে জি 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 কি ভাই বত্রিশ ইঞ্চি আপনি তিন হাজার টাকা দিতেছেন জি অবশ্যই বত্রিশ ইঞ্চি ইঞ্চি তেতাল্লিশ তেতাল্লিশ কয়টা কয় টাকা টাকা দিতেছেন দশ হাজার পঞ্চাশ ইঞ্চি বারো হাজার টাকা এইটা আছে ভাই কি আমার সেটা হচ্ছে আগে বিকাশ করতে হবে আমাদের অ্যাকাউন্ট মানে বিকাশ নম্বরে ফুল পেমেন্ট ফুল পেমেন্ট না তাহলে শুধু আপনার 1999 বা হাজার অথবা 2000 টাকা করতে দিতে হবে ভাই এটা তো বিকাশ স্যার আমর ভাই কোনো অর্ডার নাই না বিকাশ স্যার কোনো অর্ডার না এখন আমার কথা হচ্ছে যে আপনি এই যে তিন হাজার টাকায় বত্রিশ ইঞ্চি দিতেছেন ইঞ্চি কত টাকায় বললেন তেতাল্লিশ ইঞ্চি দশ হাজার টাকা ভাই এই টাকায় তো জীবনে কোন চাইনা টিভিও দেখি নাই যে টিভি কেমন দিবেন আপনি যে আমরা পারতেছি কারণ আমরা আমাদের দ্বারা সব সম্ভব কি সম্ভব সম্ভব প্রতারণা করলে সম্ভব হ্যাঁ এই তো আসল জিনিস ধরছেন এটা একমাত্র প্রতারণার মাধ্যমেই সম্ভব

ফোন করলে এভাবে কথা বলে এভাবে কথা মানে 43 ইঞ্চি টিভির দাম আসলে রিয়েলি কত আছে সর্বনিম্ন রেজের আড়াইশ হাজার পাঁচশো টাকা দশ হাজার টাকা তো ভাই আপনি প্যানেলটাও পাবেন না তাহলে প্রতারক চক্র এই কথা বলে টাকা নিয়ে গায়েব হয়ে যায় হ্যাঁ টাকা নিয়ে আপনার নাম্বারটা ব্লক করে দেয় অথবা ওদের নাম্বারটাই বন্ধ করে দেয় ওরা আবার নতুন নাম্বার নিয়ে নতুনভাবে প্রতারণা করে এবং ওরা বলে যে আমাদের শোরুম ঢাকাতে নাই আগে জিজ্ঞেস করে ভাই আপনার বাসা কোথায় বলে ঢাকায় তাহলে বলে ভাই আমার তো আমাদের শোরুম তো খুলনা যশোর চিটগা মানে দূরে বলে দূরে বলে অথবা আপনি যদি কোনো কারণে বলেন ভাই আমার বাড়ি তো খুলনায় তখন বলে ভাই আমার আমাদের শোরুম তো ঢাকাতে আচ্ছা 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 তো আপনি বিকাশ করেন ওকে তারপরে আপনি পেয়ে যাবেন

ভাই প্রতারক চক্রের কত রকম নাটক যারা আজকে লাইভ দেখছেন কিভাবে তিন হাজার টাকায় জেভিকো টিভি কিনতে পারবেন সেটা কিন্তু আমরা দেখাই দিলাম নমুনা মানে তিন হাজার টাকায় আপনার লস

আর সঠিক প্রাইজও কিনতে পারবেন অনেকে আসলে যারা প্রতারণ মানে প্রতারক চক্রের ফাদার যদি পা দেন তাহলে কিন্তু লাইফ শেষ আপনার কিন্তু টাকা শেষ সব ঠিক আছে সবাইকে বলছি আজকে আমরা চলে আসি সিলবিয়া মার্টে সিলবিয়া মার্ট থেকে আমাদের সঙ্গে শফিক ভাই রয়েছেন শফিক ভাই অ্যাড্রেসটা যদি বলে দেন আপনাদের সঙ্গে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দুই এর আচ্ছা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ভিআইপি এক নাম্বার গেট অথবা দুই নাম্বার গেটের ঠিক উল্টোপাশে আপনার আইএফআইসি ব্যাংক আচ্ছা এই বিল্ডিং এর হাউস নাম্বার হচ্ছে 39 আর রোড নাম্বার হচ্ছে আপনার 7 নাম্বার আর ব্লক এইচ আচ্ছা এই বিল্ডিং এর আইএফআইসি বিল্ডিং অথবা এই বিল্ডিং এর আরেকটা फेमस পার্লার আছে বিউটিবার হ্যাঁ এই বিউটিবার এই বিল্ডিংটার দ্বিতীয় তলায় আমাদের শোরুমটি আচ্ছা আচ্ছা সরাসরি আপনারা চলে আসতে পারবেন মিরপুর 2এ মিরপুর 2এ যারা যেখান থেকে আছেন আজকে লাইভে লাইফটা শেয়ার করবেন বেশি বেশি কমেন্ট করে দিবেন আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই কুরিয়ার কন্ডিশনে আপনারা আহ টেলিভিশন কিনতে পারবেন অবশ্যই সবাইকে সাবধান করব প্রতারক চক্রের ফাঁদে কিন্তু পা দিবেন না হ্যাঁ আমাদেরও যদি আপনারা বিকাশ করেন যেমন ঢাকার বাইরে

কলে ধরবে না ওকে তো আজকে আমরা জেভিকোর টিভি দেখাবো ভাই জেভিকোর কিউএলইডি টিভি গুগল টিভি নাকি চলে আসছে অনেক আগেই হ্যাঁ আমাদের এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আমরা জেভিকো টেলিভিশনের কিউয়েলইডিটি টেলি টিভি নিয়ে আসছি আচ্ছা কিউএলইডি হচ্ছে পৃথিবীর মধ্যে কিউয়েইডি ওয়েলইডি হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি একটি হাই কনফিউগেশনের টেলিভিশন আচ্ছা আচ্ছা যে টেলিভিশনটির স্পেশাল কনফিউগেশন হচ্ছে এটার যে এলসিডি বা এল প্যানেলটা সেই প্যানেলটা হচ্ছে কোয়ালকম বা বিশেষ এক প্রযুক্তি দিয়ে তৈরি যেটার ব্যাক ব্যাকসাইড যেটা তৈরি সেখানে অসংখ্য ডট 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 দেওয়া এবং আলোতে তৈরি করা ঠিক আছে যা তকিরে আপনি ছবিটা দেখতে পারবেন নরম অন্যান্য টেলিভিশনের যে কালারটা পাবেন সেই কালারের থেকে থার্টি থেকে আমি একটু দেখাই দিই এখানে কিন্তু লেখা স্পষ্ট দেখেন ফোর কে কিউ এলইডি ঠিক আছে স্পষ্ট করে লেখা আছে ফোর কে এলইডি মানে জেভিকো ব্র্যান্ডের টেলিভিশন কিন্তু এখন ফোর কে এলইডি এবং গুগল ঠিক আছে ভাই 65 ইঞ্চি ইঞ্চিও দেখতে পাচ্ছি আমরা এই কিউএলইডি যে কিউএলইডি আমাদের দুইটা সাইজ হয় একটা পঁয়ষট্টি একটা পঞ্চান্ন আচ্ছা আচ্ছা

এবং লেখা গুগল টিভি বাট অরিজিনালি ফোর প্যানেল না আমাদের অরিজিনাল প্যানেল সেটা আপনারা দেখে কিনে যাচাই করে তারপর নেবেন ওকে এবং চ্যালেঞ্জ আমাদের এটা ফোর কে বললাম যদি কেউ প্রমাণ করতে পারে এটা ফোর কে না তাহলে আমরা টেলিভিশন তাকে তারপরে আরো দশটা ফ্রি দিব তাই নাকি

বলবো লাইফটা বেশি বেশি শেয়ার করে দেবেন জি আমরা বত্রিশের মধ্যে সবচেয়ে কম প্রাইজের টেলিভিশনটা সেটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা যেটা প্রতারকরা দিচ্ছে মাত্র পাঁচ হাজার তিন হাজার চার হাজার টাকায় এই টেলিভিশনটাই আমাদের অরিজিনাল প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা বাবা চোদ্দ হাজার এটা স্মার্ট টেলিভিশন বয়স কন্ট্রোল সহ ঠিক আছে আপনি ইউটিউব নেটফ্লিক্স এভরিথিং দেখতে সব দেখতে পারবেন সব দেখতে পারবেন এবং এটার কিন্তু প্যানেল গ্যারান্টি হচ্ছে থ্রি ইয়ার্স ওকে ওকে প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থ্রি ইয়ার্স এবং সবচেয়ে আমরা ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছি মানে বত্রিশ থেকে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যারা যে যারা টেলিভিশন নিবেন আপনারা এক বছরের মধ্যে যদি নষ্ট হয় তাহলে আপনারা মানে নষ্ট টিভিটা রেখে নতুন আরেকটা টেলিভিশন দিয়ে দিব আচ্ছা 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 নষ্ট টিভি রেখে নতুন আরেকটা দিবেন নতুন রেখে দিব আরে কোনো সার্ভিসিং টারবিসিং নাই থাকে কতদিনের মধ্যে এটা এটা হইছে মানে এক বছরের মধ্যে এক বছরের মধ্যে সকল টিভি সকল টিভি না 32 থেকে 43 এর মধ্যে আচ্ছা 32 থেকে 43 এর মধ্যে যে মডেলগুলো আছে সেই মডেলগুলো যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে এক বছরের মধ্যে তাহলে রিপ্লেসমেন্ট

হ্যাঁ আমরা টিভির একটু রাগ এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে অনেক বাচ্চারা আছে যারা নাকি সাত আট বছরের বাচ্চারা না বুঝে গিয়ে থাপ্পড় মারে প্যানেল ভাঙে যায়

সবগুলি বত্রিশ ইঞ্চি থেকে বড় টিভি সবগুলি ভয়েস কন্ট্রোল আচ্ছা আচ্ছা ঠিক আছে

এ আর ইউনূস ভাই ভাইজান 3000 টাকার কোন টিভি একটু বলবেন ভাই কিন্তু কমেন্ট করেছেন আচ্ছা আমরা বলেই ভাই আপনি 3000 টাকার টিভি যদি কিনতে চান আজকে লাইভটা আপনাকে আবার দেখতে হবে এবং পুরোটা দেখতে পুরোটা তাইলে তাহলে বুঝবেন তাহলে বুঝতে পারবেন আমরা 3000 টাকার কোন টিভিটা দেই সেটাই সেটাই আচ্ছা আমাদের এখন চলে যাই আমরা গুগল টিভি 43 ইনচ টেলিভিশন যেটা বর্তমান যুগের সবচেয়ে বর্তমান 2024 এর হাইপ টলা একটা টেলিভিশন এই হাইপ টেলিভিশনের মধ্যে কি কি আছে সেটা একটু ফিচার টাইমই বলে নেই ওকে এবং এইটা অন্যান্য টেলিভিশনের সাথে পার্থক্যটা কি প্রথম কথা হইছে এটা 2GB 32GB গুগল টিভি অন্যান্য অনেক ব্র্যান্ড আছে গুগল টিভিতে 1GB 8GB থাকে আমাদের তো হইছে 2GB 32GB কোথায় 8 কোথায় 32 আচ্ছা আচ্ছা ঠিক আছে দুই নাম্বার হচ্ছে

ওকে সো এত কিছু দেওয়ার পরে আমাদের তেতাল্লিশ ইঞ্চির এটার প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি ছত্রিশ হাজার টাকা এত কিছু দেওয়ার পরে এবং এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছরের গুগল টিভি সবগুলি আমাদের প্যানেল গ্যারান্টি চার বছরের আর দুই বছর পার্টস এবং আফটার সেল সার্ভিস টেন ইয়ার্স এবং সেই সাথে ঈদের আগে যারা টেলিভিশন করবেন এক বছরের একটা আমরা গ্যারান্টি দিচ্ছি সেটা হচ্ছে নষ্ট নতুন টিভি আচ্ছা আচ্ছা ওকে এক বছরের গ্যারান্টি পিরিয়ড যেটা হচ্ছে নষ্ট হলে নতুন বত্রিশ থেকে তেতাল্লিশ রাইট এগুলোর মধ্যে সব মডেল আচ্ছা তার আমরা পঞ্চান্ন ইঞ্চি একটা টেলিভিশন দেখ গুগলের এটা হচ্ছে পঞ্চান্ন ইসির ফিচারটা অলমোস্ট সবকিছু সেম আউটপুক টাও সেম

প্রোডাক্টগুলি নিচে তারে কিন্তু বারবার এই এলজি অপারেটিং সিস্টেম যে ওয়েবএস এই টেলিভিশনগুলি চাচ্ছে কারণ এটার সার্ভিস রেশিও এত এত কম এবং এটা প্যানেল গ্যারান্টি তো টেলিভিশন থেকে অনেক বেশি ওকে 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছে 5 বছরের 5 বছরের মধ্যে যদি প্রবলেম হয় প্যানেল নতুন আর একটি প্যানেল দিয়ে আপনাকে দিয়ে দিব ওকে আচ্ছা তারপর হচ্ছে পার্টস 2 বছর টেনেস আফটার সেল সার্ভিস তো আমাদের 43 ইনসের ওয়েবএস এর DK 5 এ মডেলটি এই মডেলটি হচ্ছে 4K প্যানেল এবং সাউন্ড বার সিস্টেমে সাউন্ড বার সিস্টেম সহ যেটা স্পিকারের কাজ করবে এবং মেটাল বডি আচ্ছা মেটাল বডি আছে এবং RAM ROM আর এটা কিন্তু আপনার ওয়াবয়েস হ্যাঁ ওয়াবয়েস এবং এটা কিন্তু আমরা পানির দামে দিচ্ছি আগে আগে ছিল প্রাইসটা 40000 এখন ঈদ উপলক্ষে আমরা 35000 টাকায় দিচ্ছি এত কম এত কম আরে বাবা তো এবং এই ওয়াবয়েসের মধ্যে আমাদের 50 ইঞ্চি আছে হ্যাঁ সেটা মেটাল বডি একদম মেটাল বডি

পঞ্চান্নড টেলিভিশন ভয়েস কন্ট্রোল সহ সেই টেলিভিশন গুলোর মধ্যে তেতাল্লিশ হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা এইটার সবচেয়ে বড় স্পেশাল জিনিস হচ্ছে এটা প্যানেল গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের আল্ট্রা সিরিজ এর মধ্যে 5 বছরের এই একটাই টেলিভিশন আমাদের আচ্ছা আছে তো 28500 টাকা ওকে এবং এটার মডেল এ ডি এফ 1 সি এইচ হুম হুম এটার ফ্রেমলেস একদম ফ্রেমলেস লুকটা খুবই চমৎকার একটা চমৎকার আর ওকে দর্শক যারা আছেন এই মুহূর্তে আমি সবাইকে আবার একটু বলি অনেকে কমেন্ট করছেন এক ভাই লিখেছেন ভাই কিস্তিতে দেওয়া যায় কিনা আপনাকে কিস্তিতে টিভি দেন না না আমরা কিস্তিতে দেই না তবে যাদের ক্রেডিট কার্ড আছে তাদের জন্য আমাদের ফ্যাসিলিটি আছে ব্যাংকের মাধ্যমে তারা নিতে পারবে বাট আমরা সরাসরি কিস্তি দেই না সেটাই সরাসরি কিস্তি দেওয়া হয় না ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা নিতে পারবে শাহজাহান মিয়া ভাই কমেন্ট করেছেন তিন টাকার টিভি কোনটা আমি দুইটা নিতে চাই শাহজাহান মিয়া ওনার নাম্বার সহ দিয়ে দিছেন সাজান মিয়া ভাই আপনি দয়া করে আপনার কমেন্টটা ডিলিট করে দেন কারণ এখানে ফোন নাম্বার দেওয়া আছে প্রতারক চক্র কিন্তু আপনার এই ফোন নাম্বারে ফোন করে আপনার সাথে প্রতারণা করতে পারে সুতরাং কেউ বলবে বলতেই পারে সিলভিয়া মার থেকে ফোন দিচ্ছি আপনি তিন হাজার টাকা টিভিটা নিতে চেয়েছেন নাম্বারটা ভাই ডিলিট করে দিন নাম্বারটা কিন্তু আপনার ডিলিট আচ্ছা আমরাই ডিলিট করে দিই আপনি যদি টিভি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে কথা বলবেন এবং আমরা একটু বুঝাই দেই আবার তিন হাজার টাকায় টিভি কিভাবে সম্ভব যে টিভির ইঞ্চি টিভির দাম কত ভাই মিনিমাম সেই টিভি তিন হাজার টাকায় পাওয়া সম্ভবই না এটা একমাত্র প্রতারণা করলেই সম্ভব প্রতারক চক্র অনেকাংশে এই ধরনের প্রতারণা করে থাকেন অনেক এখন প্রতারণা কি করে সেটা হচ্ছে তারা বিকাশে টাকা নেয় বিকাশের টাকাটাই প্রতারণা প্রতারণা ওকে তো সবাইকে বলবো প্রতারণা কিভাবে হয় সেটা জানার জন্য হলেও আজকে লাইভটা দেখবেন আমরা বলে দিয়েছি আমাদের বিকাশ নাম্বারটা একটু দেখাই দিই বিকাশ নাম্বার এটা হটলাইন নাম্বার আমাদের ওকে ওকে ঠিক আছে আচ্ছা

দুই জিবি ষোলো জিবি মোটামুটি আমাদের সবগুলো মডেলই হয়ে গিয়েছি হ্যাঁ হ্যাঁ আরো কিছু মডেল থাকলে আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো দেখাবো ওকে আচ্ছা কমেন্ট করেছেন ভাই আপনাকে হোম ডেলিভারি দিতে পারেন যে আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি সে ক্ষেত্রে আমরা একটা কো অ্যাডভান্স নেই না এবং আমরা হোম ডেলিভারিটা ফ্রি দেই দুই নাম্বার হচ্ছে আমরা বাসায় গিয়ে যে ইনস্টলেশন করে সেটাও ফ্রি করে দেই যেটা অন্যান্য আউটলেটে করে না এগুলি আমরা একদম দুই থেকে তিন হাজার টাকা সার্ভিসটা একদম ফ্রি আচ্ছা আচ্ছা ওকে তো প্রত্যেকটা টিভির সাথে আপনারা তো ওয়াল মাউন্টও দিয়ে দেন জি আমরা ওয়াল মাউন্টে দেই এবং সাথে একটা ঠান্ডার প্রোডাক্টের আইসি দেই যেটা কারণে নাকি বজ্রপাত বা বিদ্যুৎ চমকাইলে টেলিভিশন পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে আমরা ওই আইসিটা দিয়ে থাকলে আপনার টিভিটা প্রোটেক্ট করে আচ্ছা আচ্ছা কোনো ধরনের প্রবলেম কিন্তু টেলিভিশনে হবে না রাইট ওকে তো দর্শক সিলভিয়া মার্টের অ্যাড্রেসটা আমরা আবারও সবিক ভাইয়ের কাছ থেকে জেনে নিই এটা হচ্ছে মিরপুর দুই নম্বর মিরপুর দুই নম্বর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক এক নম্বর গেট বিআইপি এক নম্বর গেট যেখান দিয়ে খেলোয়াড়রা ঢুকে ওকে ওই বিআইপি এক নম্বর গেটের উল্টা পাশে অপোজিট সাইডে একটা বিল্ডিং আছে বিল্ডিং এর বিল্ডিং এর নাম্বার হচ্ছে উনচল্লিশ নাম্বার হাউস নাম্বার আচ্ছা এই বিল্ডিং এ কি কি আছে এই বিল্ডিং এ আইএফআইসি ব্যাংক আছে এই বিল্ডিং এ বিউটি আছে বিউটিবার মানে মেয়েদের পার্লার আর আমাদের শোরুমটা হচ্ছে দুই তলায় হুম হুম ওকে তো সরাসরি আপনারা চলে আসতে পারেন সিলভিয়া যারা ঢাকার বাড়ি থেকে যারা নিতে চান অবশ্যই কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আল্লাহ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে নেক্সট চলে আসবো ভাইয়ের সাথে ওকে